সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবরত অনারে স্বাগত জানাই। অনার লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। চলন শুরুতে জানিয়াই আজির খবরর শিরোনাম গিন। চট্টগ্রামত চলন্ত বাসত কিশোরীরে গণধর্ষণ, আটক দুইজন। অভিভাবক অক্কলর মাঝে ফানি পৌঁছাই দের সাঈদ আল নোমান। চট্টগ্রাম বন্দরত্তুন চট্টগ্রাম সিটি কর্পোরেশন ফাইয়্যে 100 কোটি টিঁয়া। টাইম ম্যাগাজিনত 100 প্রভাবশালীর তালিকাত আছে ডক্টর ইউনুস। খাগড়াছড়ির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী উদ্দো ছয়জনরে অপহরণের অভিযোগ। নারী বিশ্বকাপত বাংলাদেশের জয়যাত্রা। এবার বিস্তারিত। নগরীর বহদ্দারহাট কালুরঘাট সড়কত চলন্ত বাসত 14 বছর বয়সী এক কিশোরীরে গণধর্ষণর ঘটনা ঘটছে। গত মঙ্গলবার সন্ধ্যা 6:30টাত্তুন রাত 4টা পর্যন্ত বাস চালক, সুপারভাইজার ও হেলপার মিলিয়েনে ওই কিশোরীরে পালাক্রমে ধর্ষণ গইজ্জে। এরপর ভিকটিম কিশোরীরে কাপ্তার রাস্তার মাথা এলাকাত বাসত্তুন নামাই দেওয়া অইয়ে। বিস্তারিত জানার সহকর্মী রামি সারিয়া।
কক্সবাজারত্তুন ফুফির বাড়ি চট্টগ্রাম বেড়াইতে যাইবার ফথত চলন্ত বাসর ড্রাইভার, হেলপার ও সুপারভাইজার মিলিয়েনে গণধর্ষণের শিকার অয় এক তরুণী। নগরীর বহদ্দারহাট মোড়ত কাঁচাবাজার সংলগ্ন উগ্গো স্থানত এই কিশোরীরে মঙ্গলবার দিবাগত রাইতত পালাক্রমে ধর্ষণ গরা অয়। এ ঘটনাত ভুক্তভোগী ও কিশোরীর পরিবারর দায়ের গরা অভিযোগর ভিত্তিত চট্টগ্রামের বিভিন্ন স্থানত্তুন দুজনরে আটক গরেন সিএমপি চান্দগাঁও থানা পুলিশ। আটককৃত অক্কল অইয়্যে গাড়ি চালক মোহাম্মদ লোকমান, হেলপার মোহাম্মদ হানিফ। অপর অভিযুক্ত সুপারভাইজার এহনো পলাতক আছে। পুলিশ সূত্রত জানা গেইয়্যে, কক্সবাজারত্তুন চট্টগ্রাম ফুফির বাড়িত বেড়াইতে যাইবার লাই গাড়িত উডেন ভুক্তভোগী। বাচ্চো চট্টগ্রাম সিটিত পৌঁছাইলে খালি গাড়ির রাতভর পালাক্রমে ধর্ষণ গরে অভিযুক্তরে। পরে ভুক্তভোগী অক্কল থানার লিখিত অভিযোগ দায়ের গরিলে পুলিশ তাৎক্ষণিক বিষয় ইবে গুরুত্ব দিয়েরে দুইজন আসামিরে গ্রেফতার গরেন। এ বিষয়ে চান্দগাঁও থানার ওসি মোহাম্মদ আফতার উদ্দিন হন, কিশোরীর অভিযোগর ভিত্তিত আঁরা অভিযান পরিচালনা গরি দুইজনরে গ্রেফতার গইজ্জি। সুপারভাইজার এহনো পলাতক অবস্থায় আছে। তারেও গ্রেফতারর লাই আঁরার অভিযান চলমান আছে।
15 এপ্রিল বিকালবেলায় 14 বছরের একজন কিশোরী তার বাবা মার সাথে রাগ করে চট্টগ্রামে ফুফুর বাসায় বেড়ানোর উদ্দেশ্যে লোকাল হানিফ পরিবহনে ওঠে। হানিফ পরিবহনের ড্রাইভার, হেলপার, সুপারভাইজার তিনজনে তাকে নির্দিষ্ট গন্তব্যস্থলে না নামাইয়া দিয়া অন্যান্য যাত্রী নামানোর পরে তাকে বলে যে তোমাকে সামনে নামাইয়া দিব, ওখান থেকে তুমি সিএনজি করে চলে যাবা। তারপর ওখানে না নামাইয়া তাকে আমাদের থানা এলাকায় বহদ্দার ফ্লাইওভার, কাপ্তাই রাস্তার মাথায় বিভিন্ন জায়গায় রানিং অবস্থায় পর্যায়ক্রমে চালক, সুপারভাইজার, হেল্পার তিনজনই ধর্ষণ করে। ধর্ষণ করার পর সকালবেলা এই ভিকটিমটাকে কাপ্তাই রাস্তার মাথা এলাকায় ফেলে যায়। তখন আমাদের টহল পার্টির নজরে আসলে তাকে আমরা থানায় এনে জিজ্ঞাসাবাদ করে ধর্ষণের ঘটনার বিষয়ে অবগত হই। তাৎক্ষণিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করি। আমাদের সিএমপির মাননীয় পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ স্যারের নির্দেশক্রমে তাৎক্ষণিক চাঁদগাঁও থানা পুলিশ আসামি গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করে এবং তথ্য প্রযুক্তি ও গোপন সোর্সের ভিত্তিতে ধর্ষণে ব্যবহৃত বাস শনাক্তপূর্বক আমরা মূল ধর্ষণকারী বাসের চালক লোকমান হোসেন এবং হেলপার হানিফকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাসের সুপারভাইজার আরিফ মোবারক হোসেন উনি পলাতক আছে। তাৎক্ষণিক আমরা ভিকটিমের পরিবারের সাথে যোগাযোগ করি। ভিকটিমের পরিবারের সাথে থানায় এসে এজাহার দায়ের করে তাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করে বিজ্ঞ আদালতে প্রেরণ করি এবং ভিকটিম অসুস্থ থাকায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রেরণ করি।
ভিকটিম যে মেয়েটা ধর্ষণ হয়েছে কিশোরী, ওই মেয়েটার নাম
নাম
বলতে পারবেন না?
না, তদন্ত স্বার্থে যেহেতু এটা দর্শন।
আচ্ছা, মেয়েটার বাড়ি কোন জায়গায়? কোনো কক্সবাজার এলাকায়।
কক্সবাজার এলাকায়।
আর যারা গ্রেপ্তার হয়েছেন এরা কোন এলাকায় বাসিন্দা?
এরা বাসের ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার এক একজন এক এক থানা এলাকায়।
আচ্ছা, এমনি ওদের বাড়ি কোন জায়গায়?
ড্রাইভারের বাড়ি হচ্ছে আপনার সাতকানিয়া, আর হেল্পারের বাড়ি হচ্ছে আপনার চট্টগ্রাম জেলা।
ড্রাইভার সাতকানিয়া, ওর নাম কি? ড্রাইভারের নামটা লোকমান হোসেন, বাড়ি হচ্ছে সাতকানিয়া।
ড্রাইভারের নাম লোকমান হোসেন, সাতকানিয়া। আর হেল্পার হচ্ছে হানিফ, ও চট্টগ্রাম কক্সবাজার জেলা।
হ্যাঁ, চট্টগ্রাম কক্সবাজার জেলা।
জি।
এই যে এখন যে ভিকটিমের অবস্থা এখন পর্যন্ত কেমন বা মেডিকেল খোঁজ খবর নিয়েছেন?
ভিকটিমের অবস্থা আশঙ্কাজনক, তাকে আমরা চিকিৎসাধীন অবস্থায় আছে, ওসিসিতে আছে, নন স্টপ সার্ভিস সেন্টারে।
হ্যাঁ, সার্ভিসিং আছে না? আচ্ছা, ভিকটিমের অভিভাবক বা কোনো গার্ডিয়ান আপনাদের ওরা যে মামলা করেছে, হ্যাঁ, এখন কি ভিকটিমের সাথে আছে কি?
ভিকটিমের অভিভাবক এখন ভিকটিমের সাথে আছে, ওর মার কাছ থেকে আমরা এজাহার নিচ্ছি।
ভিকটিমের।
এসএসসি পরীক্ষার্থী অভিভাবকসকলের মাঝে ব্যস্ত সময় পার করেন সাঈদ আল নোমান। অভিভাবকসকলের মাঝে পানি পৌঁছে দিয়ে মানবতার উগ্র দৃষ্টান্ত স্থাপন করেন এই তরুণ রাজনীতিবিদ।
এটা আমাদের কাছে খুশি।
অনেক না?
হ্যাঁ,
আমরা আসলে এমন মানুষকেই তো আমাদের দেশে চাই যিনি সবসময় আমাদের পাশে থাকবেন।
পাশে থাকেন, ঠিক আছে।
আন্টি, আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমরা অনেক খুশি তাতে।
আসলে আমরা এমন মানুষকে পাশে চাই না।
হ্যাঁ, এরকম মানুষ পারলে তো আমরা খুশি। আমরা যার কাছে সুখ পাবো এটাই আমরা চাই।
আচ্ছা,
সবসময় যেন এভাবে যেন আমাদের পাশে উনি থাকেন, এটাই চাই।
অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ।
Thank you.
কি আমরা যে প্যারা দিচ্ছেন, কিছু উনি আসে আবার বলতেছে এটা করো, এখন কোনটা করবো? ওই দিক দিয়ে ওইখান থেকে কল দিয়ে বাসা থেকে কল দিয়ে এদিক দিয়ে হচ্ছে যে
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগবে না, লাগবে না।
আপনারা জানেন যে খুব গরম পড়ছে এবং আজকে থেকে প্রায় 10 দিন আগে যখন পরীক্ষার স্কেজুলটা পেলাম, আমি বোধহয় সেটা 6 তারিখ হবে, 6 এপ্রিল।
লাইভ না, লাইভে সাউন্ড শোনা যাবে এখন, সাউন্ড শোনা যাবে। হ্যালো।
6 এপ্রিল আসলে আমার মনে পড়ে যে আমি একটু চিন্তা করছিলাম, আমরা এই গরমে, আমি নিজেও একজন বাবা, নিজেও একসময় শিক্ষার্থী ছিলাম এই এসএসসি, আমার বাবা মা আমাকে দিতে আসতেন আমার পরীক্ষার হলে, ইন্টারমিডিয়েটেও, ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েট, এবং সে গরমটা আমি জানি তাদের মধ্যে একটা অনিশ্চয়তা কাজ করতো, তো ছেড়ে যেতে চাইতেন না, মানে স্কুলের বাইরেই, সেন্টারের বাইরেই অপেক্ষা করতে চাইতেন। তো এই যে অপেক্ষা করতে চাওয়া, কিন্তু ওখানে জায়গা থাকতো না, তো যে যেদিকে সুযোগ জায়গা পেত সেভাবে দাঁড়িয়ে যেত। কিন্তু এটা খুব কঠিন কষ্টের একটা সময়, 3 ঘন্টা, একদিকে টেনশন, ছেলে মেয়ে কেমন পরীক্ষা দিচ্ছে, আরেকদিকে এই গরম, সাথে এরকম এলাকা হলে পানি পাওয়ার কোনো দোকানও নাই, পানি যে কিনতে যাবে কেউ। তো আসলে এই 6-7 তারিখের দিকে, 10 তারিখ থেকে তো প্রথম এসএসসি পরীক্ষাগুলো শুরু হলো চট্টগ্রামে। আমি তখন আমাদের কিছু নেতৃবৃন্দ এবং আমার সাথে যারা কাজ করেন তাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা আমি করতে চাই, একটা শেড দিতে চাই, আর পানির ব্যবস্থা করতে চাই, চেয়ারের ব্যবস্থা করতে চাই। তো আমাদের চট্টগ্রাম 10 আসন অর্থাৎ খুলশী, নাসিরাবাদ, হালিশহর, পাঁচলাইশ, পাহাড়তলি, আংশিকভাবে ডাবল মোরিংও আছে, এই জায়গাগুলোতে কিভাবে আমরা কটা সেন্টার আছে, তো আমরা বের করলাম প্রায় 11 থেকে 12টা সেন্টার আছে। তো আমরা সেই সেন্টারগুলোতে আমি 8 তারিখ ভিজিট করে করে আমরা এক একটা স্থান নির্ধারণ করলাম, কেননা সব সেন্টারে এভাবে দেবেও না। তো আমরা সেই প্যান্ডেলটা টাঙালাম, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেখানে চেয়ারের ব্যবস্থা করলাম। এবং আমি বলেছিলাম যে এক মাস জুড়েই যতদিন পরীক্ষা চলবে আমরা এই ব্যবস্থাটা জারি রাখবো, এই ব্যবস্থা পানির এবং চেয়ার এবং বসার এই একটা ছাউনির মতো প্যান্ডেল করে বসার ব্যবস্থা করব। তো আজকে তৃতীয় দিন, আমার ভালো লাগছে যে আমরা সেটা চালিয়ে যেতে পারছি।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের হাসুতুন সর্বোচ্চ 100 কোটি টিয়া পৌরকর বাবদ আদায় করছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আজ বুধবার 16 এপ্রিল বিকালে Chattogram city corporation mayor doctor Shahadat হোসেনের আতত 100 কোটি টিয়া চেক তুলি দিয়ে চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান SM Moniruzzaman. মন্ত্রণালয় এবং বন্দর কর্তৃপক্ষ সহায়তায় এই 100 কোটি টিয়া ফাইভের ফলে নগরীর যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি নগরীর সেবা বাড়াইতে পারিব চট্টগ্রাম সিটি কর্পোরেশন। মার্কিন সাময়িকী টাইমসের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 100 জন ব্যক্তির তালিকার নাম উঠে এসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস।
2025 সালত এই তালিকা গতহাল বুধবার প্রকাশ গইজ্জে, যেডে প্রখ্যাত সাময়িকী ঘোষণা গইজ্জে লিডার্স ক্যাটাগরিত প্রধান ইউনুস রইয়ে ষষ্ঠ অবস্থানত। তার মাইক্রোফাইন্যান্স হাজল্লাই এই স্বীকৃতি তারে আন্তর্জাতিক পর্যায়ত আরো নজরত ফেললে। টাইমস ম্যাগাজিনের 100 প্রভাবশালী ব্যক্তির তালিকাত জায়গা গরিনে তিনি দেখাই দিয়ে ছোট উদ্যোগর শক্তি কিভাবে পুরো বিশ্বরে স্তম্ভিত গরিত পারে। খাগড়াছড়ির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী উদ্দো ছয়জনরে অপহরণের অভিযোগ পাওয়া গেছে। গত হালিয়ে বুধবার সকালে 6:30টার সময় জেলা সদরর গিরিফুল এলাকাত্তুন তারারে অপহরণ গরা অইয়ে। তারা প্রত্যেকে বিশ্ববিদ্যালয়র 2023-24 সেশনর শিক্ষার্থী। নারী ক্রিকেট বিশ্বকাপ বাছাই পর্বত বাংলাদেশর মাইয়া অক্কল আজিয়ে নাইম্মি ওয়েস্ট ইন্ডিজর মুখোমুখি অইয়েনে। প্রথম তিন ম্যাচ অপরাজিত অইয়েনে তারা ইতিমধ্যে নিজেরার বিশ্বাসর গতি ধরি ফেলাইয়ে। আজিয়ের ম্যাচ জয় গরিত ফাইল্লে সরাসরি বিশ্বকাপর টিকিট নিশ্চিত গরিবো টাইগারনি অক্কল। যা অইবো দেশর নারী ক্রিকেটর ইতিহাস এবং উগ্গো গৌরবর মুহূর্ত। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত 9টার হবর। আরো বউত তথ্যবহুল হবর লই অনরার মাঝে চলি আইস্যুম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাহন, ভালো থাহন। আসসালামু আলাইকুম।